নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামি শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো চৌত্রিশ, দ্বাবিংশ বল্লী। স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাটি, বর্ষ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ মঠকে স্বামীজির অদ্বিতীয় ধর্মক্ষেত্রে পরিণত করিবার বাসনা। মঠে ব্রহ্মচারীদিগকে কি রূপে শিক্ষা দিবার সংকল্প ছিল। ব্রহ্মচর্যাশ্রম, অন্নসত্র ও সেবাশ্রম স্থাপন করিয়া ব্রহ্মচারীদিগকে সন্ন্যাস ও ব্রহ্মবিদ্যা লাভে যোগ্য করিবার অভিপ্রায়। উহাতে সাধারণের কি কল্যাণ হইবে? পরার্থ কর্ম বন্ধনের কারণ হয় না। মায়ার আবরণ সরিয়া গেলেই সকল জীবের ব্রহ্মবিকাশ হয়। ঐরূপ ব্রহ্মবিকাশে সত্য সংকল্পত্ব লাভ হয়। মঠকে সর্বধর্ম সমন্বয় ক্ষেত্রে পরিণত করা। শুদ্ধাদ্বৈতবাদ সংসারে সকল প্রকার অবস্থায় অনুষ্ঠান করিতে পারা যায়, ইহা দেখাইতে স্বামীজির আগমন। এক শ্রেণীর বেদান্তবাদীর মত, সংসারের সকলে যতক্ষণ না মুক্ত হইবে ততক্ষণ তোমার মুক্তি অসম্ভব। ব্রহ্মজ্ঞান লাভে স্থাবর জঙ্গমাত্মক সমগ্র জগৎ সকল জীবকে নিজ সত্তা বলিয়া অনুভব হয়। অজ্ঞান অবলম্বনেই সংসারে সর্বপ্রকার ব্যবহার চলিয়াছে। অজ্ঞানের আদি ও অন্ত। শাস্ত্রোক্তি অজ্ঞান প্রবাহরূপে নিত্যপ্রায় কিন্তু শান্ত। নিখিল ব্রহ্মাণ্ড ব্রহ্মে অধ্যস্ত হইয়া রহিয়াছে। যাহা পূর্বে কখনও দেখি নাই তদ্বিষয়ের অধ্যাস হয় কি না। ব্রহ্মতত্ত্বাস্বাদ মূকাস্বাদানবৎ। আজ বেলা প্রায় দুইটার সময় শিষ্য পদব্রজে মঠে আসিয়াছে। নীলাম্বরবাবুর বাগানবাটিতে এখন মঠ উঠাইয়া আনা হইয়াছে এবং বর্তমান মঠের জমিও অল্পদিন হইল খরিদ করা হইয়াছে।
স্বামীজি শিষ্যকে সঙ্গে লইয়া বেলা চারিটা আন্দাজ মঠের নূতন জমিতে বেড়াইতে বাহির হইয়াছেন। মঠের জমি তখন জঙ্গলপূর্ণ। জমিটির উত্তরাংশে তখন একখানি একতলা কোঠা বাড়ি ছিল। উহারই সংস্করণে বর্তমান মঠ বাটি নির্মিত হইয়াছে। মঠের জমিটি যিনি খরিদ করাইয়া দেন তিনিও স্বামীজীর সঙ্গে কিছুদূর পর্যন্ত আসিয়া বিদায় লইলেন। স্বামীজি শিষ্য সঙ্গে মঠের জমিতে ভ্রমণ করিতে লাগিলেন ও কথা প্রসঙ্গে ভাবী মঠের কার্যকারিতা ও বিধিবিধান পর্যালোচনা করিতে লাগিলেন। ক্রমে একতলা ঘরের পূর্ব দিকের বারান্দায় পৌঁছিয়া বেড়াইতে বেড়াইতে স্বামীজি বলিলেন, এখানে সাধুদের থাকবার স্থান হবে। সাধন ভজন জ্ঞান চর্চায় এই মঠ প্রধান কেন্দ্রস্থান হবে, ইহা আমার অভিপ্রায়। এখান থেকে যে পবিত্র যে শক্তির অভ্যুদয় হবে তাতে জগৎ ছেয়ে ফেলবে, মানুষের জীবন গতি ফিরিয়ে দেবে। জ্ঞান, ভক্তি, যোগ, কর্মের একত্র সমন্বয় এইখান থেকে আইডিয়ালস বেরোবে। এই মঠভুক্ত পুরুষদিগের ইঙ্গিতে কালে দিক দিগন্তরে প্রাণের সঞ্চার হবে। যথার্থ ধর্মানুরাগিগণ সব এখানে কালে এসে জুটবে। মনে ঐরূপ কত কল্পনার উদয় হচ্ছে। মঠের ওই যে দক্ষিণ ভাগের জমি দেখছিস, ওখানে বিদ্যার কেন্দ্রস্থল হবে। ব্যাকরণ, দর্শন, বিজ্ঞান, কাব্য, অলঙ্কার, স্মৃতি, ভক্তিশাস্ত্র আর রাজভাষা ওই স্থানে শিক্ষা দেওয়া হবে। প্রাচীন টোলের ধরনে ওই বিদ্যামন্দির স্থাপিত হবে। বাল ব্রহ্মচারীরা ওইখানে বাস করে শাস্ত্র পাঠ করবে। তাদের অশন বসন সব মঠ থেকে দেওয়া হবে। এইসব ব্রহ্মচারীরা পাঁচ বৎসর ট্রেনিংয়ের পর ইচ্ছা হলে গৃহে ফিরে গিয়ে সংসারী হতে পারবে। মঠের মহাপুরুষগণের অভিমতে সন্ন্যাসও ইচ্ছা হলে নিতে পারবে। এই ব্রহ্মচারীগণের মধ্যে যাদের উচ্ছৃঙ্খল বা অসচ্চরিত্র দেখা যাবে, তাদের মঠস্বামীগণ তখনই বহিষ্কৃত করে দিতে পারবেন।
এখানে জাতি বর্ণ নির্বিশেষে অধ্যয়ন করানো হবে। এতে যাদের অবজেকশন থাকবে তাদের নেওয়া হবে না। তবে নিজের জাতি বর্ণাশ্রম আচার মেনে যারা চলতে চাইবে তাদের আহারাদির বন্দোবস্ত নিজেদের করে নিতে হবে। তারা সকলের সঙ্গে একত্র অধ্যয়ন মাত্র করবে। তাদেরও চরিত্র বিষয়ে মঠস্বামীগণ সর্বদা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন। এখানে ট্রেন্ড না হলে কেহ সন্ন্যাসের অধিকারী হতে পারবে না। ক্রমে এইরূপে যখন এই মঠের কার্য আরম্ভ হবে তখন কেমন হবে বল দেখি? শিষ্য, আপনি তবে প্রাচীনকালের মতো গুরুগৃহে ব্রহ্মচর্যাশ্রমের অনুষ্ঠান পুনরায় দেশে চালাইতে চান? স্বামীজি, নয়তো কি, মডার্ন সিস্টেম অব এডুকেশন এ ব্রহ্মবিদ্যা বিকাশের সুযোগ কিছুমাত্র নেই। পূর্বের মতো ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠিত করতে হবে, তবে এখন ব্রড বেসিসের ওপর তার ফাউন্ডেশন করতে হবে, অর্থাৎ কাল উপযোগী অনেক পরিবর্তন তাতে ঢোকাতে হবে। সেসব পরে বলবো। স্বামীজি আবার বলিতে লাগিলেন, মঠের দক্ষিণে ওই যে জমিটা আছে ওইটেও কালে কিনে নিতে হবে। ওইখানে মঠের অন্নসত্র হবে। ওইখানে যথার্থ দীন দুঃখীগণকে নারায়ণ জ্ঞানের সেবা করবার বন্দোবস্ত থাকবে। ওই অন্নসত্র ঠাকুরের নামে প্রতিষ্ঠিত হবে। যেমন ফান্ডস জুটবে সেই অনুসারে অন্নসত্র প্রথম খুলতে হবে। চাই কি প্রথমে দু তিনটি লোক নিয়ে স্টার্ট করতে হবে। উৎসাহী ব্রহ্মচারীগণকে এই অন্নসত্র চালাতে ট্রেন করতে হবে। তাদের জোগাড় সোগাড় করে চাই কি ভিক্ষা করে এই অন্নসত্র চালাতে হবে। মঠ এ বিষয়ে কোনরূপ অর্থ সাহায্য করতে পারবে না। ব্রহ্মচারীগণকেই ওর জন্য অর্থ সংগ্রহ করে আনতে হবে। সেবাসত্রে ওইভাবে পাঁচ বৎসর ট্রেনিং সম্পূর্ণ হলে তবে তারা বিদ্যামন্দির শাখায় প্রবেশাধিকার লাভ করতে পারবে। অন্নসত্রে পাঁচ বৎসর আর বিদ্যাশ্রমে পাঁচ বৎসর, একুনে দশ বৎসর ট্রেনিংয়ের পর মঠের স্বামীগণের দ্বারা দীক্ষিত হয়ে সন্ন্যাস আশ্রমে প্রবেশ করতে পারবে। অবশ্য যদি তাদের সন্ন্যাসী হতে ইচ্ছে হয় ও মঠের অধ্যক্ষগণের তাদের উপযুক্ত অধিকারী বুঝে সন্ন্যাসী করা অভিমত হয়।
তবে মঠাধ্যক্ষ কোনো কোনো বিশেষ সদ্গুণসম্পন্ন ব্রহ্মচারী সম্বন্ধে ওই নিয়ম ব্যতিক্রম করে তাকে যখন ইচ্ছে সন্ন্যাস দীক্ষা দিতেও পারবেন। সাধারণ ব্রহ্মচারীগণকে কিন্তু পূর্বে যেমন বললুম সেইভাবে ক্রমে ক্রমে সন্ন্যাস আশ্রমে প্রবেশ করতে হবে। আমার মাথায় এই সব আইডিয়া রয়েছে। শিষ্য: মহাশয়, মঠে এইরূপ তিনটি শাখা স্থাপনের উদ্দেশ্য কি হইবে? স্বামীজি: বুঝলি নি? প্রথমে অন্নদান, তারপর বিদ্যাদান, সর্বোপরি জ্ঞানদান। এই তিন ভাবের সমন্বয় এই মঠ থেকে করতে হবে। অন্নদান করবার চেষ্টা করতে করতে ব্রহ্মচারীদের মনে পরার্থ কর্মতৎপরতা ও শিবজ্ঞানে জীবসেবার ভাব দৃঢ় হবে। ও থেকে তাদের চিত্ত ক্রমে নির্মল হয়ে তাতে সত্যভাবের স্ফুরণ হবে। তাহলেই ব্রহ্মচারীগণ কালে ব্রহ্মবিদ্যা লাভের যোগ্যতা ও সন্ন্যাস আশ্রমে প্রবেশাধিকার লাভ করবে। শিষ্য: মহাশয়, জ্ঞানদানই যদি শ্রেষ্ঠ হয় তবে আর অন্নদান ও বিদ্যাদানের শাখা স্থাপনের প্রয়োজন কি? স্বামীজি: তুই এতক্ষণেও কথাটা বুঝতে পারলি নি। শোন, এই অন্ন হাহাকারের দিনে তুই যদি পরার্থে সেবাকল্পে দীন দুঃখীকে ভিক্ষা শিক্ষা করে যেরূপ হোক দু মুঠো অন্ন দিতে পারিস, তাহলে জীব জগৎ ও তোর মঙ্গল তো হবেই, সঙ্গে সঙ্গে তুই এই সৎকার্যের জন্য সকলের সিম্প্যাথি পাবি। ওই সৎকার্যের জন্য তোকে বিশ্বাস করে কামকাঞ্চনবদ্ধ সংসারী জীব তোর সাহায্য করতে অগ্রসর হবে। তুই বিদ্যাদানে বা জ্ঞানদানে যত লোক আকর্ষণ করতে পারবি, তার সহস্রগুণ লোক তোর এই অযাচিত অন্নদানে আকৃষ্ট হবে। এই কার্যে তুই পাবলিক সিম্প্যাথি যত পাবি, তত আর কোনো কার্যে পাবিনি। যথার্থ সৎকার্যে মানুষ কেন, ভগবানও সহায় হন। এইরূপে লোক আকৃষ্ট হলে তখন তাদের মধ্যে দিয়ে বিদ্যা ও জ্ঞানার্জনের স্পৃহা উদ্দীপিত করতে পারবি। তাই আগে অন্নদান। শিষ্য: মহাশয়, অন্নসত্র করিতে প্রথম স্থান চাই, তারপর ওই জন্য ঘর দ্বার নির্মাণ করা চাই, তারপর কাজ চালাইবার টাকা চাই। এত টাকা কোথা হইতে আসিবে? স্বামীজি: মঠের দক্ষিণ দিকটা আমি এখনই ছেড়ে দিচ্ছি ও ওই বেলতলায় একখানা চালা তুলে দিচ্ছি। তুই একটি কি দুটি অন্ধ আতুর সন্ধান করে নিয়ে এসে কাল থেকেই তাদের সেবায় লেগে যা দেখি। নিজে ভিক্ষা করে তাদের জন্য নিয়ে আয়, নিজে রেঁধে তাদের খাওয়া। এরূপে কিছুদিন করলেই দেখবি তোর এই কার্যে কত লোক সাহায্য করতে অগ্রসর হবে, কত টাকা কড়ি দেবে। না হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। শিষ্য, হাঁ, তাহা বটে, কিন্তু ঐরূপে নিরন্তর কর্ম করিতে করিতে কালে কর্মবন্ধন তো ঘটিতে পারে। স্বামীজি, কর্মের ফলে তোর যদি দৃষ্টি না থাকে ও সকল প্রকার কামনা বাসনার পারে যাবার যদি তোর একান্ত অনুরাগ থাকে, তাহলে ওইসব সৎকার্য তোর কর্মবন্ধন মোচনেই সহায়তা করবে। ঐরূপ কর্মে বন্ধন আসবে, ও কথা তুই কি বলছিস? এইরূপ পরার্থ কর্মই কর্মবন্ধনের মূল উৎপাটনের একমাত্র উপায়। নান্যঃ পন্থা বিদ্যাতেহনায়। শিষ্য, আপনার কথায় অন্নসত্র ও সেবাশ্রম সম্বন্ধে আপনার মনোভাব বিশেষ করিয়া শুনিতে প্রাণে উৎসাহ হইতেছে। স্বামীজি, গরিব দুঃখীদের জন্য ওয়েল ভেন্টিলেটেড ছোট ছোট ঘর তৈরি করতে হবে। এক এক ঘরে তাদের দুইজন কি তিনজন মাত্র থাকিবে। তাদের উত্তম বিছানা, পরিষ্কার কাপড় চোপড় সব দিতে হবে। তাদের জন্য একজন ডাক্তার থাকবে। হপ্তায় একবার কি দুবার সুবিধামতো তিনি তাদের দেখে যাবেন। সেবাশ্রমটি অন্নসত্রের ভেতর একটা ওয়ার্ডের মতো থাকবে, তাতে রোগীদের শুশ্রূষা করা হবে। ক্রমে যখন ফান্ড এসে পড়বে তখন একটা মস্ত কিচেন করতে হবে। অন্নসত্রে কেবল দীয়তাং নিয়তাং ভুজ্যতাম এই রব উঠবে। ভাতের ফ্যান গঙ্গায় গড়িয়ে পড়ে গঙ্গার জল সাদা হয়ে যাবে। এই রকম অন্নসত্র হয়েছে দেখলে আমার প্রাণটা ঠান্ডা হয়। শিষ্য, আপনার যখন ঐরূপ ইচ্ছা হইতেছে তখন বোধ হয় কালে ওই বিষয়টি বাস্তবিকই হইবে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।